আজকের রেসিপি লোটে মাছের ঝাল। বাবাই বাজার থেকে খুব টাটকা টাটকা লোটে মাছ কিনে এনেছিল। মা সেগুলোকে ভালো করে কেটে ধুয়ে মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিল। আর মশলার মধ্যে ছিল পেঁয়াজ আর আদা রসুন বাটা, হলুদ আর লঙ্কা বাটা, গরম মশলা বাটা আর কিছু কাঁচা লঙ্কা। সব কিছু ভালো করে লোটে মাছের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, লবণ আর সর্ষের তেল দিতে একদম ভুলবে না। 5-7 মিনিট পর সব কিছু একটা কড়াইয়ের মধ্যে নিয়ে ঢাকা দিয়ে হালকা তাপে ধীরে ধীরে রান্নাটা করতে হবে। লোটে মাছ রান্নাতে আলাদা করে কোনো জল আর দিতে হবে না। মাঝে মাঝে ঢাকা খুলে দেখতে হবে মাছগুলো যেন কড়াইয়ের গায়ে লেগে না যায়।
কথা বলতে বলতে একদম কমপ্লিট হয়ে গেল লোটে মাছের ঝাল। এখন আমি চললাম খেতে। তোমরাও বাড়িতে এইভাবে লোটে মাছ রান্না করে দেখো, এর স্বাদ একদম জিভে লেগে থাকবে।